আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকের মূল বিষয় হলো যে আমরা কিভাবে কচু মোটা তাজা করতে পারি, এ বিষয়ের উপর তিনটি টিপস আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি আমার সঙ্গেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর টপিক হলো যে আপনারা যদি কোনো কাঠকচু জাত সংগ্রহ করতে চান তাহলে সর্বপ্রথম উত্তম জাতটাই বাছাই করবেন। তারপরে যে বিষয়টি হলো যে সবচাইতে বড় চারাটাই আপনি সংগ্রহ করবেন, কারণ বড় চারা সংগ্রহ করলে এটা তাড়াতাড়ি মোটা তাজা হবে এবং কি লতিও অনেক দিবে। তে দেখেন আপনারা যে আমি অনেকগুলো চারা লাগাইছি, সামনে আসতেছে ছোট এবং বড় তাজার মধ্যে গাছের মধ্যে পার্থক্য। দেখেন এটাতে 6টা লতি ছাড়ছে কাঠকচু, এটি যে লতি এবং কচু দুইটাই হবে। তে এই চারাটা ছিল বড়, গাছটা অনেক মোটা হয়েছে, মাত্র 2 মাসের মধ্যেই এত মোটা হয়েছে। আর ছোট চারার মধ্যে সমস্যা হলো, আমি আপনাদেরকে সামনে দেখাবো যে দেখবেন যে ছোট চারাটা ছোটই রয়ে গেছে, বড় হতেছে না। এই জন্য আপনারা এক নম্বর বিষয় হলো আপনারা জাত সংগ্রহ করবেন এবং কি বড় চারা সংগ্রহ করবেন। দেখেন এই যে এই চারাটা ছোট ছিল, এখনও অনেক ছোটই রয়ে গেছে। হ্যাঁ, বড় চারা সংগ্রহ করার গুণ এটাই যে ফল তাড়াতাড়ি আসবে এবং গাছটা অনেক বড় হবে, মোটা তাজা হবে, হ্যাঁ, লতিগুলো তাড়াতাড়ি আসবে। 2 নম্বর বিষয় হলো যে আপনারা যে জমির মধ্যে উত্তমভাবে পরিষ্কার করে রাখবেন, আগাছাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখবেন। হ্যাঁ, এতে লাভ কি হবে যে আপনি যে সার জমিতে সার প্রয়োগ করবেন এই সম্পূর্ণ সারগুলা গাছে সংগ্রহ করবে, আগাছায় এই সার সংগ্রহ করতে পারবে না। দেখেন আমি খুব সুন্দর করে জমিটা পরিষ্কার করে রাখছি। হ্যাঁ, পরিষ্কার করে রাখার কারণে সমস্ত সারগুলা গাছে সংগ্রহ করতেছে, গাছে খাদ্য গ্রহণ করতেছে। তে আপনারা এভাবেই সুন্দরভাবে জমিগুলা পরিষ্কার করে রাখবেন। 3 নম্বর বিষয় হলো যে আপনারা সার প্রয়োগ করবেন। এটা খুব স্পর্শকাতর একটা বিষয় যে সার প্রয়োগ করতে হলে আমাদের খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যে বিষয়টি প্রথমে আমরা লক্ষ্য করব, গাছের গোড়াতে কোনো সময় কোনো সার প্রয়োগ করব না। যদি প্রয়োগ করি তাহলে গাছ পচে যাবে। অধিক সার গাছে সংগ্রহ করতে পারে না। তো গাছ থেকে অনেক দূরে আপনারা সারগুলো প্রয়োগ করবেন, কারণ দূরে অনেক দূর পর্যন্ত কচু গাছের শিকড় যায়, তাই দূর দিকে দিলেও কোনো সমস্যা হয় না। আপনারা সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে গাছের মধ্যে সার প্রয়োগ করবেন এবং আপনারা ক্ষেতের প্রতি খুব নজর রাখবেন যে কোন সময় জমিতে আপনার সার প্রয়োগ করতে হবে, নিড়ানি দিতে হবে বা আগাছা পরিষ্কার করে রাখতে হবে। এই বিষয়গুলা সম্পূর্ণভাবে নজরদারিতে রাখতে হবে। আপনি সময় হয়েছে এখন সার দিতে দেওয়ার, কিন্তু সার দিয়েছেন 15 দিন, 10 দিন, 20 দিন পরে, তাহলে এতে কী হবে, গাছগুলো অনেক লাল বর্ণের হয়ে যাবে, হ্যাঁ, আর তাড়াতাড়ি বাড়বে না, অনেক সময় লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই তিনটা বিষয়ে আপনাদেরকে জানালাম যে তিনটা বিষয় যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।